আজকে বহুত মানুষ আছে দাদা ওলি আল্লাহর মাজার ভাঙতে চায়, আছে কি না? করোনা কি এমনি আইছে? এই ফুতাতের কারণে আইছে।
এরা ছাত্র সমাজ ছিল না, এরা ছিল আবাবিল। আবাবিল বলেন, এরা কি ছিল বলেন? এরা এই জন্য এরা শুধু ছাত্র নয়, এদেরকে বলতে হবে এরা ছিল আবাবিল। এরা আসমান থেকে আসা।
যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর মাজারকে লাথি দিয়া ভাঙতে চায়। আপনারা তো বলবেন যে আমি মুখ খারাপ করছি, মুখ খারাপ করছি না, আল্লাহ নিজেও কইয়া দিছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এক জায়গায় কইছে ওতুলিম বাদা যালিকা জানিম, এতে হারামজাদা। কথা কোন ঠিক না বেঠে? আল্লাহ কইয়া দিছে। এই জন্য আমরাও দইরা দেই, আসল চিনতিব নকল চিনতিব। হ্যাঁ হ্যাঁ, এই ছেলে, এই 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 কই যাইতেছস? আমি বুঝলাম না তোর সমস্যা কোথায়। তুই যে ফ্যান পিনছ, তোর রান পর্যন্ত ফ্যান কাটা কিনলে গিয়া। আগে একটু অনেক সিললে বাপের কইছি যে সিরা গেছে কেটে ফুরানো গেছে একটা নতুন কিনা দিন। ওহন দি যে নতুন কিনা আনার পর ছায়া দি নিচেও কাটা উপরেও কাটা ও নিচে কাটা, কি তারে সব এটা স্টাইল। যাক আইতাছে সময় আইতাছে। এই পোলাপান চুল কাটতে সুন্দর করে কাটবা, সাবধান করে দিলাম। আর বাপেরে কলঙ্ক কইরো না, আর মারে কলঙ্ক কইরো না। বুঝাতে পারতেছি? প্যান পিনছে হ্যাঁ, নিচে দা কাটা, আড়ুটা দা কাটা, রান্ডার উপরে কাটা, তো হিরে কাটলে অসুবিধা কি? তা সরম সারারা দেখেন না ধরে হ্যাঁ কি কাটাটা কাটছে, পুরা ফ্যাশন ফ্যাশন না, গজব কে এমনি আইতাছে।
কিভাবে এরা কালেহনিল মানফুস করে দিয়েছে বলে কি? আব্রাহার বাহিনীকে কারা কে ধ্বংস করে দিয়েছে? আল্লাহ তাআলা কারো দিয়ে ধ্বংস করাইছে? আবাবিলের মুখে কি ছিল? তো আমাদের এই ছাত্রদের হাতে কি ছিল? আরে ছোট্ট ছোট্ট পাথর, ছোট্ট ছোট্ট ইট আর ছোট্ট ছোট্ট লাঠি, তাও আবার প্রয়োগ করতে পারে নাই, শুধু হাতে ছিল। কি তাহলে এরা হলো কিসের মতো বলেন? আমাদের ছাত্র হলো আবাবিলের মতো। এদেরকে লকব দিতে হবে, এরা আবাবিল হাদিল উম্মাহ, এরা উম্মতের আবাবিল। এরা উম্মতের কি? এরা উম্মতের আবাবিল। আল্লাহ তাআলা এদেরকে দিয়ে কি করে দিয়েছেন? ছোট ছোট লাঠি, ছোট ছোট দুই একটা পাথর, এই তো আর তো কোনো সম্বল নাই, আর তো কোনো কি নাই। এক পরাশক্তিকে তারা পরাজিত করছে। এই জন্য আমাদের ছাত্র সমাজ আবাবিল। মূলত আফগানিস্তানের তালেবান, তালেবান যেই শব্দ, ছাত্র সমাজ তর্জমা সেই শব্দ। তাহলে বোঝা গেছে ছাত্র উঠলে আর কেউ টিকে না। ওদের তাহলে ওই পরাশক্তিকে তাড়াইতে তাদের লাগছে, তাদের লাগছে কতদিন? বিশ বছর। আমাদের ছাত্রদের লাগছে একদিন।
শুধু শনিবার। লং মার্চের ডাক দিছে কোন দিন বলেন? শুধু শনিবার। শুক্রবারে ডাক দিছে, শনিবারে কি? সর্বোচ্চ দুই দিন লাগছে আমাদের ছাত্র সমাজ। আর পুঁজি এদের সাথে পুঁজি কি? এদের সাথে পুঁজি ছিল রব্বে রব্বুল আলামিনের সাহায্য। বলে রব্বুল আলামিনের সাহায্য ছিল। যেই মূর্তির জন্য এতগুলো শাহাদাত হইল, যেই মূর্তি স্থাপনার জন্য এতগুলো এতগুলো প্রাণ গেল, তিরিশ চল্লিশ জন মানুষের প্রাণ গেল, ওলামা একরামের প্রাণ গেল, যেই মূর্তি স্থাপনের জন্য, সেই মূর্তিগুলো এখন ভাঙছে কে? কে কে? হ্যাঁ, কিভাবে ভাঙছে? রশি লাগায় লাগায় ফেলছে কে? আরে বলেন না। কোটি কোটি টাকার কোটি কোটি টাকার মূর্তি বানাইছিলেন, যেই মূর্তি স্থাপনের জন্য স্থাপন তো করতে পারলেন না, স্থাপনের জন্যই হাজার হাজার প্রাণ গেছে, হাজার হাজার মানুষ জেলে গেছে শুধু মূর্তির জন্য। সেই মূর্তির গলায় এখন জুতা লাগাইছে কারা? আবাবিল লাগাইছে। বলেন আবাবিল লাগাইছে। কে লাগাইছে? গলায় রশি লাগায় টানা টানা ফেলে দিতেছে কারা? আবাবিল। পায়ের মধ্যে কুটার মারতেছে কারা? আচ্ছা, পায়ের মধ্যে তো কুটার মারতেছে, মজাটা কেমন লাগতেছে? কি এই মূর্তির জন্যই তো মামুনুল হক জেলে। কি এই মূর্তিকে কেন্দ্র করেই তো ব্রাহ্মণবাড়িয়া এত শাহাদাত এখন পড়লো কেন? আল্লাহ তাআলা বলেন আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি আগের মতোই। রব যেন বলেন আমি আছি আগের মতোই, আমি থাকবো আগের মতোই। রব যেন বলেন আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। রব বলেন আমার কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে, আমি ছাড়া যত কিছু সব মুছে যাবে। এই আগস্টের প্রথম বয়ান, আগস্টের কি প্রথম বয়ান, নতুন স্বাধীনতার পরে প্রথম বয়ান, নতুন বাংলাদেশের প্রথম বয়ান। বলেন নতুন বাংলাদেশে কি? আল্লাহ তাআলা যেন আমাদের বয়ানকে আর চিরতরে কোনোদিন বন্ধ না করে।